আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণী ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীরা, তোমাদের হিসাব বিজ্ঞানের নতুন আরেকটি অধ্যায় আজকে শুরু করছি। এটা হচ্ছে অধ্যায় তিন। আজকে হচ্ছে এই অধ্যায় তিনের পর্ব এক। আমাদের অধ্যায়ের নাম হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। তো আজকের এই ক্লাসে আমরা জানতে পারবো যে দুতরফা দাখিলা পদ্ধতি কি আর দুতরফা দাখিলা পদ্ধতির মূলনীতি বা বৈশিষ্ট্যগুলি কি। তোমাদের জন্য এই বিষয়গুলি জানা খুবই জরুরি। এক নাম্বার, যে এখান থেকে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু আসবে এবং এমসিকিউর জন্য কিন্তু এটা জানা খুব দরকার। তাছাড়া তোমাদের অঙ্কটা বোঝা সহজ করার জন্য কিন্তু তোমাদের যে বিষয়গুলি থাকে, যে সংজ্ঞাগুলি থাকে বা বৈশিষ্ট্য সুবিধা, এগুলি জানা খুবই তোমাদের জন্য দরকার। তো আমরা প্রথমেই দেখবো যে দুতরফা দাখিলা পদ্ধতি কি। দুতরফা দাখিলা পদ্ধতি হচ্ছে হিসাব রক্ষণের সমগ্র বিশ্বে, শুধু বাংলাদেশ না কিন্তু সারা বিশ্বে স্বীকৃত একটা পদ্ধতি, একটা বৈজ্ঞানিক পদ্ধতি, যে বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে ব্যবসা প্রতিষ্ঠানের সমস্ত হিসাবগুলি সংরক্ষণ করা হয় বা রাখা হয়। তো এই পদ্ধতিতে মনে করা হয় যে প্রত্যেকটা লেনদেনেরই দুইটা পক্ষ থাকবে, একটা হচ্ছে ডেবিট পক্ষ এবং আরেকটা থাকবে কি ক্রেডিট পক্ষ। এবং এটাকে বলা হয় দ্বৈত সত্তা, লেনদেনের দ্বৈত সত্তা। অর্থাৎ প্রত্যেকটা লেনদেনে দুইটা পক্ষ থাকবে, একটা ডেবিট ক্রেডিট, এটাকে বলা হয় লেনদেনের দ্বৈত। দ্বৈত মানে হচ্ছে কি দুই, অর্থাৎ দুইটা পক্ষ যেহেতু আছে জন্য এটাকে বলা হচ্ছে দ্বৈত সত্তা। তো প্রথম সর্বপ্রথম এই পদ্ধতিটি কিন্তু আবিষ্কার করেন ইতালির একজন গণিতবিদ, নাম হচ্ছে ওনার লুকা প্যাসিওলি। এটা চোদ্দশো চুরানব্বই সালে কিন্তু এই দুতরফা দাখিলা পদ্ধতির যে দ্বৈত সত্তা, এটা প্রথম কিন্তু যে কনসেপ্ট বা ধারণা এটা প্রদান করেন। তাহলে এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে যে দুতরফা দাখিলা পদ্ধতির প্রথম কি আবিষ্কার করেন, উনি কোন দেশের, উনি কি মানে কে ছিলেন, হ্যাঁ এরকম কিছু কিন্তু প্রশ্ন দিয়ে আসতে পারে, কত সালে, ওনার নাম কি, হ্যাঁ তো এগুলি তোমরা কিন্তু সবগুলি ভালোভাবে খেয়াল রাখতে হবে, এমসিকিউর জন্য এগুলি কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ। তো এই দ্বৈত সত্তা কি মনে করা হয় যে প্রত্যেকটা লেনদেনের দুইটা পক্ষ, আর এই পক্ষের ডেবিট এবং ক্রেডিট টাকা সবসময় কি হবে, ডেবিট এবং ক্রেডিট টাকা সবসময় সমান হবে, ডেবিট ইকুয়াল টু ক্রেডিট, অর্থাৎ ডেবিট সমান সমান ক্রেডিট হবে। তো আমরা যদি এখন দুতরফা দাখিলা পদ্ধতির সংজ্ঞা দেখি যে দুতরফা দাখিলা পদ্ধতি কি, তা আমরা বলতে পারবো সঠিকভাবে হিসাব প্রণয়নের জন্য যে ব্যবস্থায় সঠিকভাবে হিসাব প্রণয়নের জন্য যে ব্যবস্থায় লেনদেনের দ্বৈত সত্তা যথাযথভাবে লিপিবদ্ধ করা হয় তাকে দুতরফা দাখিলা পদ্ধতি বলে। তো আমি আবার সংজ্ঞাটা তোমাদেরকে বলছি যে সঠিকভাবে হিসাব প্রণয়নের জন্য যে ব্যবস্থায় লেনদেনের দ্বৈত সত্তা যথাযথভাবে লিপিবদ্ধ করা হয় তাকে বলা হয় দুতরফা দাখিলা পদ্ধতি। তো এই পদ্ধতিটা কিন্তু এখন অনেক আগে থেকে, সেই চুরানব্বই সালের, দেখো চোদ্দশো চুরানব্বই সালে উনি যখন লোকা পেসিউলি যখন এই ধারণাটা দেন, তারপর থেকে কিন্তু এখন পর্যন্ত কিন্তু সারা বিশ্বে এটা এই যে পদ্ধতিতে কিন্তু হিসাব রাখা হয়। তো এই, এই এই পদ্ধতি হিসাব রাখার ক্ষেত্রে এটা আমি বললাম ডেবিট এবং ক্রেডিট দুইটা পক্ষ থাকবে। আমরা একটা উদাহরণ দিয়ে দেখি, হ্যাঁ একটা এক্সাম্পল দিয়ে আমরা দেখি কিভাবে এটা দুতরফা দাখিলা পদ্ধতি প্রয়োগ হয়। ধরো একটা ব্যবসা প্রতিষ্ঠানের মালিক কর্মচারীদের কর্মচারীদের বেতন প্রতিষ্ঠান কর্মচারীদের বেতন প্রদান করলো কত টাকা, ধরো যে পনেরো হাজার টাকা। আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে এটা দেখি যে প্রতিষ্ঠান কর্মচারীদের বেতন প্রদান করলো কত, পনেরো হাজার টাকা। তাহলে আমাদের খুঁজে বের করতে হবে যে এখানে আসলে পক্ষ কোনটা ডেবিট পক্ষ এবং কোনটা হচ্ছে কি ক্রেডিট পক্ষ। যেহেতু এখানে কর্মচারীদের বেতন দিল, তাহলে এখানে বেতন একটা পক্ষ, দেখো বেতন হচ্ছে কি একটা পক্ষ, আর বেতনটা কি একটা ব্যয়। আচ্ছা, বেতন দেওয়ার কারণে আমরা কিন্তু সবসময় প্রতিষ্ঠানের হিসাব রাখি, এটা চিন্তা করতে হবে। বেতন দেওয়ার কারণে প্রতিষ্ঠানের নগদ টাকা কি হবে, কমে যাবে। নগদ কিন্তু তাহলে কি, তাহলে বেতন হিসাব আর একটা হচ্ছে কি নগদান হিসাব। নগদান হিসাব, নগদান হিসাব কি একটা সম্পদ। তখন প্রতিষ্ঠান যখন বেতন দিবে অবশ্যই তার নগদ টাকা কমবে, আর বেতন দেওয়ার কারণে কি হবে, প্রতিষ্ঠানের ব্যয় বাড়বে। তো আমরা জানি যে ব্যয় যদি বাড়ে তাহলে কি হবে, ডেবিট হবে, আর সম্পদ কমলে ক্রেডিট হবে। ঠিক আছে, আমাদের কিছু সূত্র আগে থেকে জানা আছে যে ব্যয় বাড়লে হয় ডেবিট আর সম্পদ কমলে হয় ক্রেডিট। এখানে সম্পদ কমছে, বেতন দেওয়ার কারণে প্রতিষ্ঠানের সম্পদ কমছে এবং ব্যয় বাড়ছে। তাহলে আমরা কি লিখবো যে বেতন হিসাব ডেবিট আর নগদান হিসাব, নগদান হিসাব ক্রেডিট। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো এভাবেই প্রত্যেক একটা প্রতিষ্ঠানের যত ধরনের লেনদেন হয় সবগুলি কিন্তু সে এভাবে ডেবিট এবং ক্রেডিট ভাবে করে সে কিন্তু প্রত্যেকটা লেনদেন তার হিসাবের বইতে লিপিবদ্ধ করে। তো এক্ষেত্রে কিন্তু আমাদের একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, ডেবিট এবং ক্রেডিট নির্ণয় করার জন্য প্রতিষ্ঠানের যত ব্যয় হবে, ঠিক আছে, প্রতিষ্ঠানের যত ব্যয় আর সম্পদ এগুলি যদি বৃদ্ধি পায় তাহলে হবে ডেবিট, আর ব্যয় আর সম্পদ যদি হ্রাস পায় মানে কমে যায়, এর আগের উদাহরণে দেখো প্রতিষ্ঠানের নগদ টাকা কমে গেছিল, এর জন্য কিন্তু এটা নগদ ক্রেডিট হয়েছিল, ঠিক আছে। আর বেতন কিন্তু ব্যয় ছিল, ব্যয় বাড়ার কারণে কিন্তু বেতন ডেবিট হয়েছিল। আরেকটা সূত্র হচ্ছে আয় দায় আর হচ্ছে মালিকানা সত্ত্ব, এটা যদি বৃদ্ধি পায় তাহলে উল্টা হয়ে যাবে কিন্তু এখন, ঠিক আছে, ক্রেডিট হবে। আচ্ছা, আর আয় দায় মালিকানা সত্ত্ব এটা যদি হ্রাস পায় মানে কমে তাহলে কি হবে, ডেবিট হবে। তাহলে এই সূত্রটা তোমাদের যদি খেয়াল করো আর তোমরা যদি আয় কোনটা ব্যয় সম্পদ দায় মালিকানা সত্ত্ব এগুলি যদি চিনতে পারো তাহলে হিসাব বিজ্ঞান কিন্তু অনেক সহজ, ঠিক আছে। আমরা এখন পরের টপিকসে চলে যাব যে দুতরফা দাখিলা পদ্ধতির মূলনীতি বা বৈশিষ্ট্য কি। দেখো আমাদের দুই নাম্বার টপিক, এটা হচ্ছে এক, এটা আমরা দুই নাম্বার দিয়ে দিই, ঠিক আছে। দুই নাম্বার টপিক হচ্ছে কি হিসাব বিজ্ঞানের মূলনীতি বা দুতরফা দাখিলা পদ্ধতির মূলনীতি বা বৈশিষ্ট্য। আচ্ছা, আমরা তরফা দাখিলা মূলনীতি বা বৈশিষ্ট্য। আচ্ছা, এটা কি বৈশিষ্ট্য? দুতরফা দাখিলার প্রথম যে বৈশিষ্ট্য হচ্ছে যে দ্বৈত সত্তা থাকতে হবে, এক নাম্বার দ্বৈত সত্তা। দ্বৈত সত্তা কি একটু আগে কিন্তু আলোচনা করা যায়, প্রত্যেকটা লেনদেনে দুইটা পক্ষ থাকবে, একটা হচ্ছে ডেবিট পক্ষ, একটা হচ্ছে কি ক্রেডিট। তো এটাকে আমরা বলবো দ্বৈত সত্তা। এবং টাকার পরিমাণও কিন্তু সমান হবে, ডেবিট দিকে যত টাকা হবে ক্রেডিট দিকে ঠিক তত টাকাই হবে। আর দুই নাম্বার হচ্ছে দাতা ও গ্রহীতা থাকবে, দাতা ও গ্রহীতা। এই যে আমরা বললাম দুইটা পক্ষ, দ্বৈত সত্তা, ডেবিট এবং ক্রেডিট। দাতা সুবিধা প্রদানকারীকে আমরা বলবো কি দাতা, সুবিধা প্রদানকারী। তাহলে একটু মনে রাখবা যে সুবিধা প্রদানকারী হিসাবকে বলা হবে দাতা, ঠিক আছে। সুবিধা প্রদানকারী যে হিসাবগুলি আছে এটাকে বলা হবে দাতা, মানে একে ক্রেডিট করা হয় সবসময়, ঠিক আছে, এটাকে ক্রেডিট করা হয়। সুবিধা প্রদানকারী হিসাবকে বলা হবে দাতা, আর সুবিধা গ্রহণকারী যে হিসাব এটাকে বলা হবে গ্রহীতা।
সুবিধা গ্রহণকারী, সুবিধা গ্রহণকারী হিসাব হবে কি, এটা হবে গ্রহীতা, এবং এটাকে আমরা বলবো কি ডেবিট। তাহলে প্রথম বৈশিষ্ট্য যে দ্বৈত সত্তা দুইটা পক্ষ থাকবে, আর সুবিধা গ্রহণকারীকে বলবো আমরা দাতা, আর সুবিধা সুবিধা গ্রহণকারী প্রদানকারী যে হিসাব এটাকে আমরা বলবো দাতা, যেটা আমরা ক্রেডিট করব, আর সুবিধা গ্রহণকারী হিসাবকে আমরা বলবো গ্রহীতা, যেটাকে আমরা কি করব ডেবিট করব। এটা হলো দুই নাম্বার বৈশিষ্ট্য। তিন নাম্বার বৈশিষ্ট্য দেখো যে ডেবিট ক্রেডিট করা, ঠিক আছে, ডেবিট এবং ক্রেডিট করা, ডেবিট এটা হলো দুই নাম্বার বৈশিষ্ট্য, ডেবিট এবং ক্রেডিট করা। অর্থাৎ কি আমরা প্রত্যেকটা লেনদেনকে দুইটা পক্ষে থাকে, একটাকে আমরা কি করি, একটা ডেবিট করি আর একটা ক্রেডিট করি, এবং টাকার পরিমাণও কিন্তু আমরা কি করি একদম সমান করে ফেলি। তো এটা একটা বৈশিষ্ট্য যে প্রত্যেকটা লেনদেনকে কি করতে হবে, ডেবিট এবং ক্রেডিট এই দুইটা পক্ষে বিভক্ত করে লিপিবদ্ধ করতে হবে। আরেকটা হচ্ছে যে সমান অঙ্কের আদান আদান প্রদান হতে হবে, সমান অঙ্কের আদান প্রদান, অর্থাৎ প্রত্যেকটা লেনদেনে যদি ডেবিট দিকে যদি হয় পাঁচশো টাকা, তাহলে ক্রেডিট দিকে হবে পাঁচশো টাকা, ডেবিট দিকে যদি পাঁচশো, ক্রেডিট দিকে যদি ছশো টাকা হয় তাহলে কিন্তু হবে না। বা যদি ভুল লিপিবদ্ধ করা হয়, ডেবিট দিকে পাঁচশো আর ক্রেডিট দিকে ভুলে পঞ্চাশ টাকা দিয়ে দিলাম বা বেশি দিয়ে দিলাম, তাহলে কিন্তু হবে না। টাকার অঙ্ক কি করতে হবে, একেবারে সমান করতে হবে। আচ্ছা, সর্বশেষ হলো সামগ্রিক ফলাফল। সামগ্রিক ফলাফল দেখো এখানে কি ডেবিট এবং ক্রেডিট দুই পক্ষে কিন্তু টাকার পরিমাণ সমান হয়। সমান হওয়ার কারণে প্রতিষ্ঠানে যদি লেনদেন লিপিবদ্ধ করতে কোনো ভুল হয় তাহলে কিন্তু এটা পরবর্তীতে ধরা পড়ে। যখন রেয়ামিল তৈরি করা হয় তখন কিন্তু ডেবিট এবং ক্রেডিট উভয় পক্ষে টাকার পরিমাণ সমান হতে হবে। যদি ডেবিট এবং ক্রেডিট টাকার পরিমাণ সমান না হয় তাহলে বুঝতে হবে যে এখানে আসলে টাকার অঙ্ক লিখতে ভুল করা হয়েছে, অথবা ডেবিট বা ক্রেডিট করতে ভুল করা হয়েছে, ঠিক আছে, তখন কিন্তু এই ভুলটা ধরা পড়বে রেয়ামিলের মাধ্যমে, ঠিক আছে। এই জন্য বলা হয় যে রেয়ামিল করা হয় হিসাবে মূলত গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য। তাহলে আমরা সামাজিক সামগ্রিক ফলাফলটা মানে সহজে জানতে পারবো। তখন রেয়ামিল পরবর্তীতে আমরা প্রতিষ্ঠানের লাভ ক্ষতি বা নিট লাভ বা নিট ক্ষতি, তারপর মালিকানা সত্ত্ব আমরা জানতে পারবো, প্রতিষ্ঠানের সম্পদ, তারপর হচ্ছে দায়, মালিকানা সত্ত্ব অর্থাৎ আর্থিক অবস্থার বিবরণী, এটা আমরা যথাযথভাবে করতে পারবো।
তো আশা করি যে তোমরা এই টপিকসটা বুঝতে পেরেছো। তোমাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, কারণ তোমাদের পরীক্ষা কিন্তু সংক্ষিপ্তভাবে এটা আসতে পারে, আর তোমাদের জাবেদা করার জন্য কিন্তু এগুলি বোঝা খুবই জরুরি। যদি ডেবিট ক্রেডিটের কোনটা ডেবিট হয় কোনটা ক্রেডিট হয় এবং কেন ডেবিট হয় কেন ক্রেডিট হয়, এগুলি যদি না বুঝো, এগুলি যদি মুখস্থ করো তাহলে কিন্তু হবে না। এগুলি যদি বুঝে বুঝে করো তাহলে দেখবে হিসাব বিজ্ঞানে করতে অনেক সহজ এবং সব সঠিকভাবে দিতে পারবা, মনেও থাকবে এবং পরীক্ষা অনেক ভালো রেজাল্ট করতে পারবা। আশা করি এই টপিকসটা তোমরা ভালোভাবে পড়বে। তো আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।